আছিয়াসহ সরাদেশের ধর্ষণের প্রতিবাদ ও অপরাধীদের শাস্তির দাবিতে বাঘারপাড়ায় ছাত্রদল মানববন্ধন কর্মসূচি পালন করেছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। সম্প্রতি মাগুরার আছিয়াসহ সারা দেশে ঘটে যাওয়া ধর্ষণের মতো বর্বরতার ঘটনায় প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ১১ মার্চ মঙ্গলবার বাঘারপাড়া উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের উদ্যোগে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। এদিন বাঘারপাড়া পৌরসভার সামনে মানববন্ধন কর্মসূচিতে ধর্ষকের শাস্তি দাবি করে বক্তব্য রাখেন বাঘারপাড়া পৌর ছাত্রদলের সদস্য সচিব হৃদয় তারেক। তিনি বলেন, আমাদের সমাজের সবাইকে ধর্ষকদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে, হোক সে আমাদের ভাই বা আত্মীয় স্বজন। এ সময় উপস্থিত ছিল বাঘারপাড়া পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সুমন পারভেজ, পৌর ছাত্রদল নেতা তারেক হাসান রাতুল, নারিকেলবাড়িয়া ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি শিহাব, ধর্ম বিষয়ক সম্পাদক রায়হান, কলেজ ছাত্রদলের হৃদয়, তামিম হোসেন প্রমুখ।